অভ্যাসই মানুষকে বদলে দেয়। ছোট ছোট যত্নই আমাদের জীবনে বড় বদল আনে। তাই আমি ঠিক করেছি দিনের শুরুটা নিজের জন্য রাখবো। সকালে একটু হাঁটতে যাই, তারপরে এক গ্লাস হালকা গরম জলে লেবু দিয়ে সেটাকে। আজকে তোমাদের একটা নতুন
খেয়ে নিই।
কোনো জায়গায় গিয়ে।
কিছুর সঙ্গে পরিচয় করাবো, hibiscus tea।
হুম।
ভেতর থেকে সুন্দর থাকার সহজ রহস্য। এই hibiscus tea এর অল্প কিছু উপকারিতার কথা বলি। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরে টক্সিন দূর করে, হজম ভালো করে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে, আর মানসিক চাপ কিন্তু একদম কমিয়ে দেয়। আমি বেশ কিছুদিন থেকে এই চাটা খাচ্ছি জন্য আমি নিজে উপকৃত হয়েছি। আর এটার test, এটা Test কি বলবো, একটু টক টক, বেশ ভালো, একদম অন্য রকমের।
Sorry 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 sorry.
আসলে সব ভালো জিনিসের যে খুব বেশি টেস্ট হয় তা কিন্তু নয়।
Good morning সবাইকে।
জীবন বদলায় বড় কোনো কাজে নয়, এমন ছোট যত্নে ছোট পথে নিজেকে ভালো রাখার প্রয়াসে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.